আসসালামু আলাইকুম। রুটি, পরোটা, সাদা ভাত ও পোলার সাথে পরিবেশনের জন্য গন্ধ দূর করে চটজলদি খাসির মাংস রান্নার একটি সহজ recipe আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে না টেনে পুরো দেখার অনুরোধ রইল। প্রথমে এখানে আমি পাঁচশো গ্রাম খাসির মাংস নিয়েছি, আর এখানে সব ধরনের মাংসই আছে। এখন এই খাসির মাংসের যে একটি বাড়তি গন্ধ থাকে, সেই গন্ধের জন্য অনেকেই খাসির মাংস খেতে চায় না। সেই গন্ধটা দূর করার জন্য মাংসের মধ্যে প্রথমে এক চা চামচ লবণ ও পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ভালো মতো মিশিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। আপনারা চাইলে এখানে এক চা চামচ লেবুর রসও দিতে পারেন। পনেরো মিনিট পরে ঢাকনাটা তুলে মাংসগুলিকে কয়েকবার পানি চেঞ্জ করে খুব ভালো মতো ধুয়ে নিলেই মাংস থেকে বাড়তি গন্ধটা দূর হয়ে যাবে। আমি আজকে মাংসগুলি প্রেশার কুকারে রান্না করে নিব, আপনারা চাইলে পাতিলেও রান্না করে নিতে পারেন। এখন মাংসের মধ্যে একে একে করে কিছু মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া ওয়ান ফোর চা চামচ, হলুদের গুঁড়া ওয়ান ফোর চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ বা স্বাদ মতো দিয়ে নিতে পারেন। সাদা বা কালো গোলমরিচের গুঁড়া ওয়ান ফোর চা চামচ, লবণ এক চা চামচ বা স্বাদ মতো দিয়ে নিতে পারেন। এখন আমি কিছু গোটা মশলা দিয়ে দিব। এখানে নিয়েছি সবুজ এলাচ চারটি, লবঙ্গ চার থেকে পাঁচটি, দারচিনি স্টিক একটি, তেজপাতা একটি, আর এখানে আমি ছোট দেখে একটি স্টার অ্যানিস নিয়েছি। এখন এখানে আমি দুই টেবিল চামচ টক দই সামান্য পানি দিয়ে আগের থেকেই ফেটিয়ে রেখেছিলাম। এখন টক দইটাও দিয়ে দিচ্ছি। সব শেষে এখানে এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে এখন মাংসের সাথে মশলাগুলি খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। মাংসের সাথে মশলা ভালো মতো মেশানো হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেখে দিব। বিশ মিনিট পরে ঢাকনাটা তুলে মাংস সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি দুই কাপের মতো পানি দিয়ে মাংসের সাথে ভালো মতো নেড়ে মিশিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনাদের মাংস যদি দুই কাপ পানিতে সিদ্ধ না হয় সেক্ষেত্রে পানির পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে পারেন। প্রেশার কুকারের ঢাকনাটা এখন লাগিয়ে নিচ্ছি। এখন প্রেশার কুকার সাথে সাথে চুলার উপরে বসিয়ে দিয়ে আমি বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রান্না করে নেব। পঁচিশ মিনিট হয়ে গেলে চুলার থেকে প্রেশার কুকার নামিয়ে ঠান্ডা হলে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন আমি চেক করে দেখেছি মাংস খুব পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এখন এই মাংসর স্বাদ আরও দ্বিগুণ করার জন্য আমি এখন একটা বাগারের প্রসেসে চলে যাব। এবার চুলায় একটি প্যান বসিয়ে তিন টেবিল চামচ রান্নার তেল দিয়ে গরম করে নেব।
এখন ওই গরম তেলের মধ্যে ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি দিয়ে এক থেকে দুই মিনিটের মতো পেঁয়াজগুলি ভেজে নেব। পেঁয়াজগুলি দুই মিনিটের মতো ভাজা হয়ে গেলে এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিব এক চা চামচ আদা ছেঁচা এবং এক টেবিল চামচ রসুন ছেঁচা দিয়ে আদা, রসুন ও পেঁয়াজ একসাথে মিশিয়ে হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। আদা, রসুন, পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে আরও এক মিনিটের মতো ভেজে নিয়ে আগের থেকে রান্না করে রাখা মাংস দিয়ে সব কিছু ভালো মতো নেড়ে মিশিয়ে চুলার হিট একদম লোতে রেখে ঢাকনা দিয়ে তিন মিনিটের মতো অপেক্ষা করব। তিন মিনিট পরে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি আর এদিকে আমার রান্নাটাও কমপ্লিট। এখন এই গরম গরম মাংস আমি একটি সার্ভিং ডিশে ঢেলে গরম গরম পরিবেশন করব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই পরিবেশন করতে পারেন, কারণ মাংস রান্নাটা খুবই মজার হয়েছে। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।